দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতেই অনুরোধ করব আমাদের আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করে এগিয়ে দিন।
ঘটনা হচ্ছে ভাই, ইলেকশন 12 তারিখে হবে না, কিন্তু ইলেকশন যদি না হয় তাহলে ইলেকশনে কি হবে? আবার একটা জিনিস দেখেন, ইলেকশন যে হবে না বলতে অনেকে বলতে ভাই আপনি কেমনে বললেন? আমার কথা হচ্ছে দেখেন, এই দুইজন এসে ডাক্তার ইউনূসের সাথে কথা বলে গেছে, আর ইলেকশন হবে না কেন বলতেছি? গতকালকে আমাদের এনএসএ মানে খলিলুর রহমানকে বিমান বাহিনীর বোর্ড অফ ডিরেক্টরে নিয়ে গেছে, এই বাংলাদেশ বিমানের। ভাই, একজন উপদেষ্টা মানে হচ্ছে মন্ত্রী সম মর্যাদার এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, বাংলাদেশ আগে ছিল না এখন আছে, উনি কিন্তু সরাসরি প্রধান উপদেষ্টার পরবর্তী পোস্ট ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। ওনাকে বিমান বাংলাদেশ বোর্ডের ডিরেক্টর কেন করা হইল? বিমান বাংলাদেশ বোর্ডের ডিরেক্টর তো ভাই এমপিরও দেয় না, এমপির নিচের লোকেরে দেয়। এটা তো মন্ত্রী, তুমি কেন এখানে যাবো? তুমি তো চেয়ারম্যান হওয়ার যোগ্যতা, তোমার পজিশন তো চেয়ারম্যানের উপরে, তোমার কেন ডিরেক্টর বানাবে? এরপরে দেখেন আবার আনছে কারে, এবার নির্বাচন কমিশনের সচিব যে এতদিন ছিল সচিবের দায়িত্ব পালন করছে, ওনাকেও ট্রান্সফার করে বোর্ড অফ ডিরেক্টর আনছে বিমানের। তো এখন এই যে আপনার নির্বাচন কমিশনের একজনের আনলেন, হে বেটা এই জিনিস বুঝবো কেমনে? আবার নির্বাচন কমিশনের নতুন সচিব নিচ্ছেন, হে বেটা তো নিজেই বুঝবো না এখনো, হে কি বুঝবো নির্বাচনটা কেমনে করবো? তো একজন অভিজ্ঞ, যে 6 মাস অভিজ্ঞতা ছিল, তারে নিয়ে দিলেন কই বাংলাদেশ বিমানে, এনএসএ দিলেন ওখানে। কেন ভাই? কারণ হচ্ছে যে ওই যে বিমান, যুদ্ধ বিমান কিনবেন, বাংলাদেশ বিমান আমেরিকার সাথে চুক্তি করেছেন, বিমান বন্দরের ওই যে জায়গা পোড়াই ছিল মনে আছে, যে জায়গাটা, যে কি বলে এটারে আপনার এই লাগেজ এরিয়া যেটা পোড়াইছিল, cargo village যেটা পোড়াইছিল, জি, ওই কার্গো ভিলেজ এখন তো চলে যাচ্ছে বাহিরে, আর বাহিরে নিচ্ছে সেটা ওই আকিজ গ্রুপের চেয়ারম্যান ওই উপদেষ্টা যিনি এখন বিমানেরও আপনার চেয়ারম্যান, ওনারা নিয়ে যাচ্ছে।
Cargo village, cargo village.
তো এগুলো সব নিয়ে গেলে একটা হইচই বাইজা যাবে। এগুলো সব করতেছে, তার মানে হচ্ছে যে নির্বাচন হবে না। আর আমেরিকা ভয় পেতেছে যদি নির্বাচন না হয় তাহলে এই ইন্ট্রিম কয়দিন থাকবে, আবার কি কি গন্ডগোল আসতেছে, এই টোটাল কারণ। এবং আওয়ামী লীগের নির্বাচনে আনতেই হবে। আর যদি এখন হেন তেন কোনো একটা নির্বাচন করে যান করেন, তাহলে তার আগে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে এটা এই সরকার তুলে দিয়া যাইতে হবে। কোন সরকার? ইন্ট্রিম। এই সরকার তুলে দিয়া যাইতে হবে, ওইটাতে আবার বাকিরা যাতে হাউকাউ না করে। আপনারা নির্বাচন করবেন, যদি কইরা ফেলান আপনারা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলবেন, আর যদি না হয় তাহলে সবাই মিলে একটা নির্বাচন করবেন, প্রয়োজন নির্বাচন আরো 3 মাস পিছাবেন।
জি,
মূল কাহিনী হচ্ছে যে এগুলা।
জি, আসতেছি আবার, আপনার কথা শুনবো আবারও। আমি রফিক ভাইয়ের কাছে ওই ব্যাপারে একটু যাই যে রফিক ভাই যে কথাটা রাশেদ হায়দার ভাই বললেন বা যে কথাটা অলরেডি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে, জামাতে ইসলামের সাথে মার্কিন প্রতিনিধি দল ওরা টেলিকনফারেন্স করেছে, এমনকি তারেক রহমানের সাথেও করেছে, সেই সাথে শোনা যাচ্ছে শেখ হাসিনার সাথেও করেছে কিংবা আওয়ামী লীগের কোনো প্রতিনিধি দলের সাথে কথা বলেছে, এমন শোনা যায়, শেখ হাসিনার কথাই শোনা যাচ্ছে। তো আমার বক্তব্য এখানেই যে আসলে আমেরিকার হঠাৎ করে আওয়ামী লীগের সাথে তাদের ভিতরে ভিতরে আরো আলোচনা হচ্ছে কিনা সেটা আমরা জানি না, কিন্তু যে কথাটা এখন রটেছে বা যেটা অলরেডি লিক আউট হচ্ছে, এটা কেন হঠাৎ করে, আপনার কি মনে হয়?
আবার ভারতের সাথে যে জিনিসটা আপনার আওয়ামী লীগের লোকদের সাথে যে আলোচনা হচ্ছে, এটাও একটা বড় ব্যাপার আছে। কারণ রাশেদ ভাই যেটা বললো যে তাদের তিনটা পক্ষের সাথে, যেহেতু তিনটা পক্ষই বড় বাংলাদেশে, এক হলো বিএনপি হলো বড় একটা পক্ষ বর্তমানে রানিং, তারা ক্ষমতায় আসতে পারে। জামাতেও একটা মনে করেন অংশ, তারা কি হয় না হয় তারা তো বলতে পারবে না, হয়তো ক্ষমতা আসতে পারে, এরকম একটা চিন্তা আছে। এখন মনে করেন এই দুইটা পক্ষ ছাড়া আওয়ামী লীগ একটা বিশাল বড় ফ্যাক্টর, কারণ বাংলাদেশে আওয়ামী লীগ হলো বাংলাদেশের সবচেয়ে বড় দল। এবং এই মুহূর্তে যদি আপনি চিন্তা করেন আওয়ামী লীগের আপনার অ্যাটলিস্ট আপনার 50% আপনার সমর্থক আছে। তা তাদেরকে যদি আপনার বাইরে রেখে যেহেতু নির্বাচন করার একটা পায় তারা মানে ইয়া চলতেছে, মানে মানে কার্যক্রম চলছে, বাইরে রেখে নির্বাচন হবে। এরপরে নির্বাচন হইলে বা নির্বাচন আগে বা নির্বাচন হওয়ার পরে আওয়ামী লীগের কি অ্যাক্টিভিটিস হবে, এই ধরনের একটা ব্যাপার স্যাপার আছে। আবার আরেকটা জিনিস হলো যে এই যে তারা যে আলোচনাগুলি করতেছে, যে বাণিজ্যের যে ব্যাপারগুলি আছে, অথবা এই তিনটা পক্ষের সাথে আলোচনা করতেছে যে কারা কি আপনার সম্মতি দিচ্ছে। যদি আপনার তারা তো ধরেন মনস্তাত্ত্বিক ব্যাপার এ করতেছে, জামাত কি ধরনের উত্তর দিল যে আপনি যে গত সরকার, এই যে বর্তমান রানিং সরকারের সাথে যে বাণিজ্যের ব্যাপারগুলি নিয়ে যেগুলো আমরা কাজ করছি, এগুলোর প্রতি আপনাদের সম্মতি আছে কিনা, তা তারা জিজ্ঞাসার সাথে জিজ্ঞাসা করছে, তারাও একটা সম্মতি দিছে। এবং ভারতের যে সাথে আওয়ামী লীগের লোক আছে তাদের সাথে হয়তো যোগাযোগ করছে যে আমরা তো এই বর্তমান সরকারের সাথে এই আলোচনা এই ফাইনাল সব, এখন আপনাদের কি মন্তব্য কি? এই তারা তো চিন্তা করছে তারা এই সরকার চলে যাওয়ার পরে পরবর্তী যে সরকারটা আসে সেটার তাদের যে চুক্তির ব্যাপারটা কি হবে, তাদের তো মূল জিনিস হলো বাণিজ্য। দেখেন বাণিজ্য যদি না হইতো, দেখেন শেখ হাসিনা পতনের আরো 4-5 মাস 6 মাস আগের কথা মনে হয় যে শেখ হাসিনা ডাইরেক্ট বলছিল যে একটা সাদা চামড়ার দেশ, তাদেরকে যদি আমরা সেন্ট মার্টিন দিয়ে দেই তাইলে আমি সারা জীবন আজীবন ক্ষমতা থাকতে পারবো। দেখেন এই কথাটা অগ্রিম বলছিল 6 মাস আগে, তার মানে তার উপরে অনেক আগে থেকে চাপ ছিল। আর একটা জিনিস আসছে, আব্দুল মুমিনের যে ওই দিন সাক্ষাৎকার দিল সুলতানা, সাংবাদিক সুলতানার সাথে, আমি তার পুরো সাক্ষাৎকারটাই শুনছি। এখানে সবচেয়ে আমি পুরাটাই শুনছি। প্রথম আমি শুনতে চাইছিলাম না, কারণ ওনার প্রতি আমার একটু ভালো ধারণা কম ছিল, কারণ উনি একটু মানে কেমন জানি ব্যাপাস কথাবার্তা বলতো। ওই যে ভারতের সাথে যে কথাগুলি বলছিল, একটা কথা বলছিল হঠাৎ করে মুখে ছুটে বলে ফেলছিল স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা নিয়ে কত ধরনের বাংলাদেশের ট্রল হয়েছে, বাংলাদেশের যারা মানুষের জনগণ কত নোংরা বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে বিভিন্ন ভিডিও ছাড়ছে, এগুলি তো মানে খুব কথাটা তো উনি আসলে উনি তো খুব সরল সোজা মানুষ, ভুলে ফেলছে। তা ওনার বক্তব্যটা আমি পরে যখন পুরাটাই শুনলাম, শোনার পরে আমি বুঝলাম যে উনি বলছে যে ভারতে আমেরিকার পক্ষ থেকে অনেক চাপ ছিল বাংলাদেশ থেকে অস্ত্র কেনার জন্য। তো শেখ হাসিনা বলছে যে না, আমি অস্ত্র কিনতে পারবো না, আমার দেশের জনগণের ক্ষুধা নিবারণ করতে হবে আগে, জনগণ গরিব মানুষ আছে, গরিব মানুষের বাড়ি ঘর তৈরি করতে হবে। যেখানে আপনার ওই যে কত লাখ লাখ আপনার ঘর তৈরি করেছে, বিল্ডিং, পাকা বিল্ডিং করে দিল, কিন্তু দেখছেন আপনি এই এবং খাদ্যের যেটা আসছে যে আপনার করোনার সময় কিন্তু সারা বিশ্ব থেকে রেড অ্যালার্ট জারি হয়েছিল যে বিভিন্ন দেশে আপনার, বিশেষ করে বাংলাদেশে বলছিল যে খাদ্য দেখা দিবে, আপনার দুর্ভিক্ষ দেখা দিতে পারে, যে কারণে শেখ হাসিনা ওই সময় আরো এক্সট্রা আপনার কত লক্ষ টন চাল আপনার বাইরে থেকে আপনার কিনে নিয়ে আসছিল, ইম্পোর্ট করে নিয়ে আসছিল, আগে রিজার্ভ তৈরি করছিল। শেখ হাসিনার উপরে অনেক চাপ ছিল আপনার ইয়ার জন্য, অস্ত্র কেনার জন্য আমেরিকার থেকে। শেখ হাসিনা ওই অস্ত্র কিনে নাই। আপনার সেন্ট মার্টিন সম্বন্ধে তো উনি নিজেই বলছে, অস্ত্র কেনাটা তো আমরা জানতাম না, ওই আব্দুল মোমেনের কথা থেকে আসলো যে তার উপর অনেক চাপ ছিল, শেখ হাসিনা ওইটা সায় দেয় না, বলছেন আমার অস্ত্র কেনা না, আমার অস্ত্র দিয়ে আমি কি করবো, আমার জনগণকে আগে খাওয়াইতে হবে, আমার দেশের স্ট্রাকচারাল উন্নয়ন করতে হবে, সেটা হলো আমার দরকার, আমার অস্ত্র দরকার নাই। শুনেন, এই অস্ত্র না কেনার কারণেই এখানে আপনি এই আমাদের দেশের এই যে গরিবের জন্য অনেক যে লাখ লাখ ঘর তৈরি করে দিছে, এরপরে আপনার ওই যে পদ্মা সেতু বলেন, এই যে পদ্মা সেতুর কথা আসেন, যেখানে বিশ্ব ব্যাংক এবং অন্যান্য জাপান এবং আরো কয়েকটা দেশের সাথে আপনার এগ্রিমেন্ট ছিল যে এখান থেকে আমরা ওই আমাদের পদ্মা সেতুতে তারা অর্থায়ন করবে। তো পদ্মা সেতুর এই আমাদের দেশের তখনকার আমলের যে তাকে যে ধরনের মানে ভুল ইনফরমেশন দিছে বিশ্ব ব্যাংকে, যে কারণে পদ্মা সেতুর টাকা স্থগিত করে দিল, লোন দিবে না তারা। এরপর শেখ হাসিনা জোর দিয়ে বললো যে ঠিক আছে, তারা যদি টাকা দিবে না, আমাদের নিজের টাকা দিয়ে আমরা করে গেল। তখন মানুষ কিন্তু হাসাহাসি করছে যে কি বলে এগুলি, পদ্মা সেতু বা নিজের টাকাতে করবে কি এত টাকা। পরে ঠিকই কিন্তু শেখ হাসিনা কিন্তু নিজের টাকা দিয়ে পদ্মা সেতু করে প্রমাণ করে দিল যে আমরা পারি। এই যে জিনিসগুলি, এগুলি কিন্তু আমেরিকার মাথার মধ্যে কিন্তু ইয়ে করছে বেশি, মানে কি না বলে হ্যামারিং করছে যে তারা তো আমাদেরকে বাইলুট করে এই কাজগুলি করতে পারে বা করে ফেলছে। এগুলির অনেকগুলির ইয়ার হইলো আপনার মানে খুব এর বহিঃপ্রকাশ হলো ওই আমেরিকার যে পরবর্তী সময়ে যে শেখ হাসিনার যে আন্দোলনের ব্যাপারগুলি যেগুলি আসছে, এখন তো সবই ফলো হয়েছে যে আপনার 30 আপনার মিলিয়ন ডলার যে ইয়া করছে, আপনার 29 মিলিয়ন ডলার টাকা যে খরচ করছে, এইগুলির ইয়া হইলো মনে করেন আমেরিকা এখন যে জিনিসটা আপনার চাচ্ছে যে যে চুক্তিটা যেহেতু আমাদের বর্তমান সরকারের তারা চুক্তি যদি নাও করে থাকে ফাইনাল করে ফেলছে, বা কিছু কিছু চুক্তি তো করছি, বলছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যেগুলো বলা যাবে না, জনসংঘে প্রকাশ করতে পারবে না, এগুলি নিয়ে হয়তো তারেক জিয়া, জামাত, আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে আলোচনা হয়েছে, কে কোন কথা বলে, কে সম্মতি দিবে কে দিবে না, এটার উপর ডিপেন্ড হয়েছে।